কান্দিতে দমকলের একটি নতুন ইঞ্জিন উদ্বোধন করলেন বিধায়ক অপূর্ব সরকার। মুর্শিদাবাদ জেলার অন্যতম গুরুত্বপূর্ণ মহকুমা সহ কান্দি এই শহরের দমকল বিভাগে বিগত কয়েক বছর ধরে একটি মাত্র ইঞ্জিন থাকার কারণে অগ্নি নির্বাপন ব্যবস্থায় বেশ কিছুটা হলেও বেগ পেতে হচ্ছিল কান্দি দমকল কর্মীদের। সেই কথা মাথায় রেখে কান্দির বিধায়ক অপূর্ব সরকার বিধানসভায় প্রশ্ন উত্তর পর্বে কান্দি দমকল বিভাগের জন্য একটি গাড়ির প্রস্তাব রাখেন। সেই মোতাবেক দমকল মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় মুর্শিদাবাদ জেলার তিনটি নতুন ইঞ্জিন পাঠানো হয়, যার মধ্যে কান্দিতে একটি ইঞ্জিন পাঠানো হয়েছে। বিগত 9 তারিখ গঙ্গাসাগর মেলার উদ্বোধনের দিন ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই গাড়ির উদ্বোধন করলেও আজ অর্থাৎ সোমবার কান্দির বিধায়ক অপূর্ব সরকার আনুষ্ঠানিকভাবে ইঞ্জিনটির উদ্বোধন করলেন এবং এবার থেকে এই নতুন ইঞ্জিন কান্দি মহকুমার অগ্নি নির্বাপন ব্যবস্থায় কাজে লাগাবে বলে জানালেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন কান্দি বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার, কান্দি অগ্নি নির্বাপন ব্যবস্থার ভারপ্রাপ্ত আধিকারিক রবিউল ইসলাম প্রমুখ।
ইতিমধ্যে আপনারা জানেন আমাদের ডিপার্টমেন্টে অত্যাধুনিক প্রযুক্তি সংযুক্ত রোবট রয়েছে। তারপরে এইসব যে গাড়িগুলো আসছে এগুলো ফুললি অটোমেটিক গাড়ি, এগুলো খুব সহজেই আপনার কাজ করার ক্ষেত্রে অনেক অ্যাডভান্স এবং খুব দ্রুতগতির সাথে আমরা ফায়ার মোকাবিলা করার জন্য এই গাড়িগুলো সময় উপযোগী। তো আপনারা জানেন গত আমাদের সম্মানীয় এমএলএ সাহেব সুন্দরভাবে সবটা আপনাদেরকে বলেছেন। আমি আমার কাঁদি দমকলের তরফ থেকে ওনাকে একবার ধন্যবাদ জানাবো, কারণ এই গাড়িটা আনার পিছনে ওনার প্রচুর প্রচেষ্টা রয়েছেন। উনি আমাকে বলেছিলেন যে যদি গাড়ি একটাও ডিপার্টমেন্ট থেকে প্রকিউরমেন্ট হয় আমরা একটা পাবো। তো আমরা সাধুবাদ জানাচ্ছি আমাদের হ্যাঁ, এর মধ্যে গোটা রাজ্যে 50টা গাড়ি দিয়েছে, তার মধ্যে আমাদের মুর্শিদাবাদ জেলায় 3খানা গাড়ি অ্যালটমেন্ট হয়েছিল, দুটো এমএসডব্লিউটি একটা এমপি।
50টা গাড়ি দিয়েছে, গোটা রাজ্যে 50টা গাড়ি।
সেই এমপিটা আমাদের কাঁদিতে আমরা পেয়েছি। তো আমরা আরও ভালোভাবে পরিষেবা দিতে পারবো কাঁদিবাসীর বা তথা আমাদের যে জুরিডিকশন আছে তাতে দ্রুততার সঙ্গে আমরা পৌঁছে গিয়ে যাতে ফায়ার ফাইটিং করতে পারি, সেই সব সুযোগ সুবিধা এই গাড়ির মধ্যে রয়েছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে Rabiul Islam, station officer, Kandi fire station.
Thank you. গাড়ি নতুন।
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দপ্তর অগ্নি নির্বাপন দপ্তর, যার মন্ত্রী সুজিত বসু, প্রায় এক বছর আগে আমি বিধানসভায় প্রশ্ন করেছিলাম এবং আমার এখানকার মানুষের জন্যে, এই মহকুমার মানুষের জন্যে, কান্দি মহকুমার মানুষের জন্যে দমকলকে আরও উন্নীত করার জন্যে বলেছিলাম এবং প্রশ্নোত্তরে বলেছিলাম আমাদের এখানে একটা গাড়ির দরকার, একটিমাত্র গাড়ি আছে। এখানে অনেক কিছু শর্টেজ থাকলেও পরিষেবা দেওয়ার ক্ষেত্রে এখানকার ফায়ার ব্রিগেডের আধিকারিক তিনি আছেন, অফিসার আছেন, তার সহকর্মীরা আছেন, যথেষ্ট চেষ্টা করেন। আপ টু মোটরসাইকেল পর্যন্ত ফায়ার বন্ধ করার জন্যে গ্রামে চলে যায়। যেহেতু এটা কৃষি প্রধান এলাকা, এখানে গ্রাম বাংলায় খড়ের পালায় আগুন, এসব আগুনগুলো বেশি লাগে। বাজারেও, শহরের বাজার বা আমাদের চারটে ব্লকের যে বাজার, সেই বাজারেও কখনো কখনো দুর্ঘটনা ঘটে। তাই একসাথে দুটো ঘটলে পৌঁছানোর অসুবিধার কারণে আরও একটি গাড়ি সংযোজন করার কথা এক বছর আগে বলেছিলাম এবং মন্ত্রী কথা দিয়েছিলেন গাড়ি কেনা হলেই নিশ্চিতভাবে সেই গাড়ি কান্দি মহকুমা মানুষের জন্য আসবে। দুটি গাড়ি মুর্শিদাবাদকে এই মুহূর্তে দেওয়া হয়েছে, তিনটে, তার মধ্যে কান্দি একটি। সেই কান্দির গাড়ি গত 9 তারিখ গঙ্গাসাগর মেলার উদ্বোধনের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উদ্বোধন করেছেন। সেই গাড়ি আজকে আনুষ্ঠানিকভাবে এখানে চালু হলো। সেই চালুর অনুষ্ঠানেই ফায়ার ব্রিগেডের আধিকারিক, তার অফিসাররা থেকে শুরু করে আমার পঞ্চায়েত সমিতির সভাপতি, তার সহকর্মী, আমার চেয়ারম্যান, এখানকার গ্রাম পঞ্চায়েতের সকলে আমার যারা আছেন, সকলের উপস্থিতির মধ্য দিয়েই আমরা নারকেল ফাটিয়ে গাড়িটা আজকে চালু করে দিলাম এখানকার কান্দি মহকুমার মানুষের জন্য।
বাবু একটু নামা, একটু নামা।
তাই আমরা এখানে উপস্থিত হয়েছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা মাটি মানুষের সঙ্গে থাকেন, সাথে থাকেন, পাশে থাকেন। তার প্রমাণ হচ্ছে ধীরে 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 সমস্ত, শুধু শিক্ষা, স্বাস্থ্য, গ্রামীণ উন্নয়ন, শহরের উন্নয়ন নয়, এইসব বিষয়গুলো যে অগ্নি নির্বাপন ব্যবস্থাটাও মানুষের কাছে আজকের দিনে জরুরি। যখন মানুষ নিত্য নতুন ডিভাইস ব্যবহার করছে এবং গ্রাম বাংলার মানুষের বিভিন্ন অসুবিধা আছে, আগুন লাগছে। সর্বোপরি এই গাড়িটির যে সুবিধা সেটা হচ্ছে এই গাড়িটা সবটাই অটো, BS6 মডেলের গাড়ি এবং পাম্পিং সিস্টেমটাই সবটাই অটো। আগে সবটাই ম্যানুয়ালি গাড়ি দাঁড় করিয়ে নেমে সেট করে করতে হতো। যেহেতু সবটাই অটোমেটিক সিস্টেমে, তাই এই পরিষেবাটা মানুষ দ্রুত পাবে। তাই আমরা এখানে আজ উপস্থিত হয়েছি।
ঠিক আছে।